আর সকাল সকাল বৃষ্টি ভেজা মেঘলা ওয়েদারে হবু বউ ও বুনুর সঙ্গে গঙ্গারামপুরে। আর আজকের ব্লগটা টোটোতে, কারণ সারাদিন টোটোতেই ঘুরেছি। তারা তাদের পুজোর সাজে একদম ব্যস্ত, আর আমিও গঙ্গারামপুর বানগড় ঘুরতে আসার জন্য ব্যস্ত। না না, একটু ভুল বললাম, নতুন বানগড়ে আসার জন্য ব্যস্ত। কারণ বানগড়ের চারদিকে প্রাচীর হয়েছে, রূপটা একটু হলেও চেঞ্জ হয়েছে। আর গঙ্গারামপুর ঘুরতে এসেও কিন্তু আমার প্রচুর ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হয়ে গেছে। তোমাদের এই ভালোবাসাগুলোই আমাকে ডেইলি কন্টেন্ট দেওয়ার শক্তি যোগায়। তো বন্ধুরা, এই মেঘলা ওয়েদারে গঙ্গারামপুরে এসে কি কি করলাম A to Z থাকবে এই ব্লগে, তাই স্কিপ না করে পুরো ব্লগটি দেখো। তো বন্ধুরা, কেমন আছো সবাই? তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি যাচ্ছি গঙ্গারামপুরে আর যাচ্ছি টোটোতে। আর রাস্তায় দেখো কতটা বৃষ্টি হচ্ছে দাদা। তো দেখতেই পাচ্ছ, কথা বলতে বলতে আমি কিন্তু গঙ্গারামপুর পৌঁছেও গেলাম। আর এখানে তারা একটু কাজে ব্যস্ত ছিল, মানে তাদের মার্কেটিংয়ের কাজে একটু ব্যস্ত ছিল। তাই আমি ভাবলাম আমি আর থেকে কি করব, পুজো প্যান্ডেলগুলো একটু ঘুরে নিয়ে আমার ভিডিও করাও হবে।